আপনি জান্নাত জাহান্নামের কথা শোনেন তখন ক্রন্দন করেন না, কিন্তু কবরের কাছে গেলেই আপনি ক্রন্দন করেন, কারণ কি? তিনি জবাব দিয়েছিলেন যে কবরই হলো পরকালের প্রথম ঘাঁটি। ইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু, যদি এই কবরে কেউ নাজাত পেয়ে যায় তাহলে কবরের পরে যতগুলো ঘাঁটি আছে, হাসরের ময়দান, পুলসিরাত, এগুলো সব তার জন্য সহজ হয়ে যাবে। আর এখানেই যদি কেউ আটকে যায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য অত্যন্ত কঠিন হবে। এই জন্য কবরকে তিনি বেশি স্মরণ করতেন, মৃত্যুকে বেশি স্মরণ করতেন। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কবর জিয়ারাত করতেন। কবর জিয়ারাতে যে শুধুমাত্র কবরবাসীর ফায়দা হয় এটাই না, যে ব্যক্তি কবর জিয়ারাত করে তারও ফায়দা আছে। সবচেয়ে বড় ফায়দা হলো কবর জিয়ারাত করলে পরে মৃত্যুর কথা স্মরণ হয়। আর মৃত্যুর কথা যখন স্মরণ হয় তখন মানুষ ন্যাক আমল করার প্রতি উদ্বুদ্ধ হয়। এই জন্য মৃত্যুকে আমাদেরকে স্মরণ করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইতেন। একবার এক ইহুদি মহিলা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে অনেক কথাবার্তা বললেন। এক পর্যায়ে তিনি আয়েশা সিদ্দিকাকে বললেন, আজ আযাকিল্লাহু মিন আযাবিল কবর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবরের আযাব থেকে রক্ষা করুন, দোয়া করলেন। তো এই কবর, হাসর ইত্যাদি এই যে বিষয়গুলো, এটা তো মুসলমানরা একবারে জানে নাই, আস্তে আস্তে করে এগুলো আয়াত নাজিল হয়েছে এবং মুসলমানরা এগুলো জানছে। তো তখনও আয়েশা সিদ্দিকা কবর জগৎ সম্পর্কে জানেন নাই যে এরকম কবর জগৎ আছে, সেখানে মানুষের আযাব হবে। তো ওই মহিলা, সে তো আসমানি কিতাব পড়েছে, ইহুদি ছিল, তার কথাটা শোনার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন যে আজকে এরকম এক মহিলা এসেছিল, সে আমাকে দোয়া করেছে যে আল্লাহ যেন আমাকে কবরের আযাব থেকে রক্ষা করে। কবরের আযাব কি? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, মহিলা ঠিকই বলেছে, মানুষের কবরে আযাব হবে, যদি বদকার হয় আযাব হবে, যদি নেককার হয় তাহলে কবরে শান্তি হবে। তো কবরের আযাব থেকে আয়েশা সিদ্দিকা বলেন যে এরপরে প্রত্যেক নামাজে যখনই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন, নামাজের পরে কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতেন, মাপ চাইতেন, পরিত্রাণ চাইতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো এটা চাওয়ার দরকার নেই, তিনি মাসুম ছিলেন, তার কোনো গুনাহ ছিল না।
সমস্ত আম্বিয়াদের সর্দার ছিলেন, কিন্তু তিনি কবর আযাব থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন কেন? আমাদেরকে শেখানোর জন্য, উম্মতকে শেখানোর জন্য যে তোমরা এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবর আযাব থেকে মাপ চাই। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মৃত্যুর অবস্থা, কবর জগৎ এবং পরকাল সম্পর্কে এত বেশি হাদিস বর্ণনা করেছেন, যেটার উপরে পরবর্তীতে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম আলাদা স্বতন্ত্র অনেক কিতাব লিখেছেন, যে এক একটা বড় বড় কিতাব লিখেছেন যার ভিতরে সব কবর জগতের অবস্থা সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষের মৃত্যুর সময় এসে যায়, ইজা কানা মিন ইকবাল ইকবাল আখিরা ওয়া ইদবার মিনাদ দুনিয়া, অর্থাৎ দুনিয়া থেকে যখন মানুষ চলে যায় পরকাল তার সামনে আসে, অর্থাৎ মৃত্যুর সময় যখন এসে যায়, যে যে ব্যক্তি নেককার হয় সেই নেককার ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের ফেরেশতারা আসে। বলা হয়েছে যে এত অধিক সংখ্যক ফেরেশতা আসে যে যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত এই ফেরেশতারা বসে যায়, তাকে সান্ত্বনা দিতে থাকে এবং তার সাথে ভালো ব্যবহার করতে থাকে এবং তাকে জান্নাতের দৃশ্য দেখানো হয়। জান্নাত যখন সে দেখতে পারে তখন দুনিয়ার প্রতি তার কোনো আগ্রহ থাকে না, দুনিয়ার প্রতি তার কোনো মোহ থাকে না, ওই জান্নাতে যাওয়ার জন্য সে আগ্রহী হয়ে যায়। এবং ফেরেশতা মালাকুল মাউত আজরাইল ফেরেশতা, তিনি এত সহজে তার জান কবজ করেন। বলা হয়েছে যে মুমিন ব্যক্তির রূহ কবজ হয়, উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে যে একটা কলসির ভিতরে যদি পানি থাকে, ওই পানিটা যদি ঢেলে দেওয়া হয়, এটা যত সহজে বের হয়ে যায়, ঠিক তেমনিভাবে মুমিন ব্যক্তির রূহ তার দেহ থেকে এভাবে আলাদা হয়ে যায়। যখন রূহ কবজ হয়ে যায় তখন ফেরেশতারা জান্নাতের রুমালের ভিতরে ওই রূহকে নিয়ে তারা আসমানে চলে যায়। আসমানের সমস্ত ফেরেশতারা তাকে সম্ভাষণ জানায় এবং ঊর্ধ্ব জগতে ইল্লিনে তার নাম লিপিবদ্ধ করা হয়। এরপরে ওই রূহকে ছেড়ে দেওয়া হয়। বলা হয়েছে যখন দুনিয়ায় তাকে গোসল দেওয়া হয়, আত্মীয় স্বজন কান্নাকাটি করে, তাকে কবরে রাখার জন্য কবর খনন করা হয়, জানাজা দেওয়া হয়, এগুলো সব ওই মাইয়েতের রূহ তখন প্রত্যক্ষ করতে থাকে, দেখে সে। আর যদি বদকার ব্যক্তি হয় তাহলে আযাবের ফেরেশতা আসে, এরকম এত অধিক সংখ্যক আযাবের ফেরেশতা আসে যে তাকে, সেই ফেরেশতাদেরকে দেখে ওই ব্যক্তির রূহ সে পালিয়ে যাওয়ার জন্য, আত্মগোপন করার জন্য তার দেহের ভিতরে ছুটোছুটি করতে থাকে। এরপরে ওই রূহকে বের করে আনা হয়। হাদিসে উদাহরণ দিয়ে বলা হয়েছে যে বদকার ব্যক্তির রূহ কবজ করা হয় কিরকম, যেমন যদি কোনো উল জাতীয় জিনিস হয়, পশমি কাপড়, এটা যদি মানে ভিজা থাকে, এরপরে যদি একটা লোহার কাঠি এটাকে আগুনে গরম করে তার ভিতরে বিদ্ধ করা হয়, এরপরে ওই লোহাটা যদি বের করে নিয়ে আসা হয়, তাহলে শুধু লোহাটা বের হয়ে আসবে না, তার সাথে ওইটা ওই কাপড় ওটা পুড়ে লেগে যাবে লেগে যাবে এবং এটা বের করতে কষ্ট হবে। ঠিক তেমনিভাবে ওভাবে ওই বদকার ব্যক্তির রূহকে টেনে বের করে নিয়ে আসা। কা আমতানি রিহিন, হাদিসের মধ্যে বলা হয়েছে যে রূহকে যখন বের করা হয় তখন এই রূহ থেকে এত দুর্গন্ধ বের হয় যে দুনিয়ার কোনো মরা পচা জিনিসের এত দুর্গন্ধ হয় না। এরপরে একটা ময়লা ন্যাকড়া দিয়ে ধরে সেই রূহকে নিয়ে যাওয়া হয়। প্রথমে আসমানে নিয়ে যাওয়া হয়। আসমানে যখন নিয়ে যাওয়া হয় তখন আসমানের সমস্ত দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়। এরপরে জমিনের সপ্ত জমিনের নিচে সিজ্জিন নামক জায়গায় তার নাম লিপিবদ্ধ করা হয়। এরপরে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপরে যখন কবরের মধ্যে রাখা হয়, হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে যে নেককার ব্যক্তি যদি হয় তাহলে ওই নেককার ব্যক্তির কবরকে আল্লাহ রব্বুল আলামিন প্রশস্ত করে দেন। যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয়। আমরা তো দেখি যে ছোট্ট একটা কবর, যার ভিতরে উঠে বসাও যায় না, দাঁড়ানো যায় না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুমিনের কবরকে প্রশস্ত করে দেন। যখন ওই ব্যক্তি কবরে যায় তখন অন্যান্য কবরবাসী তারা তাকে দেখার জন্য আসে। এই জন্য বলা হয়েছে যে যদি কাউকে দেখতে আসে বা কারো সাক্ষাতে কেউ যায় তাহলে সে কি করে, ভালো পোশাক পরে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত ব্যক্তি যারা, তাদেরকে ভালো কাপড়, নতুন কাপড় দিয়ে দাফন দিতে হবে। যখন কবরে যায় তখন যারা আগে মারা গেছিল অন্যান্য কবরবাসী, তারা তার সাথে দেখা করার জন্য আসে।
তারা দুনিয়ার বিভিন্ন মানুষ সম্পর্কে প্রশ্ন করতে থাকে। মনে করেন দশ বছর আগে একজন মারা গেছে, সে দৌড়ে আসে যে তুমি তো কেবল কবর দুনিয়া থেকে এসেছো, যে আমার অমুক অমুক আত্মীয় স্বজন তাদের খবর কি বলো, তারা কি অবস্থায় আছে, ওই ব্যক্তির কাছে জানতে চায়। তখন আবার একদল লোক তারা বলবে যে এই ব্যক্তিকে এত প্রশ্ন করো না, কারণ সে দুনিয়ার অনেক কষ্ট সহ্য করে আসছে, তাকে বিশ্রাম নিতে দাও। তো যাই হোক, তাকে বিশ্রাম নেওয়ার পূর্বে ফেরেশতা তাকে তিনটি প্রশ্ন করবেন। হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে, ইজা উকবিরাল মাইয়িতু, যখন মাইয়িতকে কবরে রাখা হয়, কবর দেওয়া হয়ে যায়, এবং কবর দেওয়ার পরে যখন মানুষ চলে যায় ওখান থেকে, হাদিসে বলা হয়েছে ইন্নাহু লায়াসমাউ খাফকা নিআলিহি, মানুষ যখন কবর দিয়ে চলে যায় তখন এই উপরে যারা থাকে তাদের পায়ের শব্দ কবরে কবরে বসে সে শুনতে পারে। যখন সবাই চলে যায় দুইজন ফেরেশতা আসে, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা আসে, ফায়ুকাইদানিহি, ওই মৃত ব্যক্তিকে উঠিয়ে বসায়। বসানোর পরে তাকে তিনটি প্রশ্ন করে। তো বলা হয়েছে যে কবরের সেই সময়টা হবে ঠিক সূর্য অস্ত যাওয়ার আগে যেরকম অবস্থা হয়, আসরের পরে বিকাল বেলা যেরকম অবস্থা হয় ওই রকম অবস্থা হবে। তো যখন ওই ব্যক্তিকে উঠিয়ে বসানো হবে, তার ভিতরে আবার রূহ দেওয়া হবে, তখন ওই ব্যক্তি দেখবে যে সূর্য অস্ত যাইতেছে, আসরের সময় শেষ প্রায়। তো ফেরেশতারা বলবেন যে আপনাকে আমরা প্রশ্ন করব, তিনটি প্রশ্ন করা হবে। তখন বলবে যে আপনারা পরে প্রশ্ন করেন, আসরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, আমি আসরের নামাজ পড়ব। যারা দুনিয়ায় নামাজ আদায় করেছে সেই অভ্যাস তার থেকে যাবে, সে কবরে নামাজ আদায় করতে চাইবে। তো বলা হবে যে এখানে আর তোমার নামাজ পড়ার প্রয়োজন নেই। এরপরে তাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, কে আর তোমার রব কে? সে জবাব দিবে রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। এরপরে তাকে প্রশ্ন করা হবে মান হাজার রজুল, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সামনে নিয়ে আসা হবে, তাকে দেখিয়ে প্রশ্ন করা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো। সাথে সাথেই সে জীবনেও দেখে নাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু কবরে দেখার পরেই সে চিনতে পারবে। তখন সে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে আল্লাহর বান্দা এবং রসুল, হুয়া আব্দুহু ওয়া রাসূলুহু।
এরপরে জিজ্ঞাসা করা হবে ওমা দিন উকা, তোমার দিন কি? সে বলবে দিন ইয়াল ইসলাম। এই তিন প্রশ্নের জবাব দেওয়ার পরে তাকে ফেরেশতারা বলবেন যে তুমি অনেক কষ্ট দুনিয়ায় করেছো এবং মৃত্যুর সময় অনেক কষ্ট সহ্য করেছো, এখন তুমি বিশ্রাম গ্রহণ করো। নাম কা নাওমাতিল আরুস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দৃষ্টান্ত দিয়েছেন, উপমা পেশ করেছেন, তার প্রত্যেকটার তাৎপর্য আছে। বলা হয়েছে যে তুমি ঘুমাও, কিভাবে ঘুমাবো? কিভাবে বলা হয়েছে যেভাবে নব দম্পতি ঘুমায় সেভাবেই তুমি ঘুমাও। নতুন বিবাহের পরে বাসর রাত্রে স্বামী স্ত্রী যেভাবে ঘুমায় সেইভাবে ঘুমাও। এটা কেন বলা হয়েছে? ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন যে এটা এই জন্য বলা হয়েছে যে পৃথিবীতে একজন মহিলার জন্য যত সম্পদ তাকে দেওয়া হোক, কিন্তু তার সবচেয়ে বেশি নিরাপত্তা এবং শান্তি হলো স্বামীর কাছে। একজন অনেক সম্পদ আছে কিন্তু সে বিধবা, তার স্বামী নেই বা বিবাহ হয় নেই, তার শান্তি নেই, তার একমাত্র শান্তি হলো স্বামীর কাছে। অতএব দুনিয়ায় সবচেয়ে নিরাপত্তা বোধ করে একজন মহিলা স্বামীর সংস্পর্শে। তো সেখানে যেরকম সে নিরাপদ থাকে, কবরে এভাবেই তাকে নিরাপদে ঘুমাইতে বলা হয়েছে। অনুরূপভাবে পুরুষের জন্য এটা একটা বড় ব্যাপার যে পৃথিবীতে কত মহিলা আছে, তাদের দিকে দৃষ্টি দেওয়া হারাম, তাদেরকে দেখাও হারাম ছিল। তো এক আল্লাহর ভয়, আল্লাহর হুকুমের ভয়, দ্বিতীয় মানুষের ভয় যে মানুষ তাকে নিন্দা করবে, কি বলবে। কিন্তু তার অন্তরে একজন সুন্দরী মহিলা দেখলে পরে তার দিকে তাকাইতে, কথা বলতে, তাকে স্পর্শ করতে মনে চায়, কিন্তু এগুলো তার জন্য বাধা ছিল। কিন্তু যখন সে বিবাহের কালিমা পড়ল, ইজাব কবুল করল, তখন ওই মহিলা তার জন্য নিরাপদ হয়ে গেল। যাদেরকে সে এতদিন ভয় করেছে, বিবাহের পরে সেই স্ত্রীকে নিয়ে যখন সে বাসর রাত্রে থাকে, সেই আত্মীয় স্বজন সবাই পাশে থাকে, বন্ধু বান্ধবরা পাশে থাকে, মা বাপ ভাই বোন পাশে থাকে, কিন্তু আজকে কাউকে সে ভয় করে না, বরং সে নিরাপত্তার মধ্যেই থাকে। ঠিক তেমনিভাবে বলা হয়েছে যে ইজাব কবুলের কালিমার দ্বারা যেমন সে নিরাপদ হয়ে গেল, ঠিক তেমনিভাবে যে তিনটি প্রশ্ন তাকে করা হবে, এই কালিমা যদি সে জবাব দিতে পারে তাহলে সে ওই ব্যক্তির মতো নিরাপদ হয়ে গেল। তো যাই হোক, তাকে বলা হবে, তখন সে বলবে যে না, আমি ঘুমাবো না, আমি দুনিয়ায় যেতে চাই। এই কবর জগতে আল্লাহ যে আমাকে নিয়ামত দিয়েছেন, আমি যেভাবে নাজাত পেয়েছি, এটা আমার আত্মীয় স্বজনদেরকে আমি জানাইতে চাই। তখন বলা হবে যে না, দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ নেই, তবে তোমার আত্মীয় স্বজনকে জানিয়ে দেওয়া হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারছি কিনা কবরের অবস্থা।
বদকার ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তখন ফেরেশতা আসে। ফেরেশতা, তার বর্ণনা দেওয়া হয়েছে যে কালো ফেরেশতা হয়, আসওয়াদানে আজরাকানে, কালো এবং তাদের চোখ হবে নীল বর্ণের। তারা তাকে প্রশ্ন করে, কিন্তু সে প্রশ্নের জবাব দিতে পারে না। এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পর্যন্ত সে বলতে পারবে না, বলবে যে কোন লোক, নামও বলতে পারবে না। তো সে তখন তার প্রশ্ন করা হলে সে তারা শুধু এতটুকুই বলবে যে হা হা লা আদ্রি, যে এইসব প্রশ্নের জবাব আমার জানা নেই। এরপরে ওই ব্যক্তির কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে। এত সংকীর্ণ করে দেওয়া হবে যে কবরের মাটি দুই দিক থেকে এমনভাবে চাপ দেবে যে তার এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের হাড্ডির ভিতরে প্রবেশ করবে। এরপরে কবরের সাপ, বিচ্ছু, বিভিন্ন আযাব তাকে দংশন করতে থাকবে, তার উপরে আযাব হতে থাকবে। আর যদি ব্যক্তি নেককার হয়, হাদিসের ভিতরে বলা হয়েছে যে ওই ব্যক্তির নামাজ থাকবে তার মাথার কাছে, তার রোজা থাকবে তার ডান পাশে, তার যাকাত থাকবে তার বাম পাশে, আর যাবতীয় অন্যান্য যে ইবাদত বন্দিগি এগুলো তার পায়ের কাছে থাকবে। যখন আযাবের ফেরেশতারা তার মাথার দিক থেকে আসতে থাকবে, নামাজ বাধা দেবে। নামাজ তখন বলবে মা মিন কিবালি মাদখাল, যে আমার দিক থেকে তোমার যাওয়ার কোনো জায়গা নেই, আটকে দেবে। ডান দিক থেকে তখন আসতে চাইবে, তখন রোজা একই কথা বলবে। বাম দিক থেকে আসতে চাইবে, তখন যাকাত একই কথা বলবে। পায়ের কাছ থেকে আসতে থাকলে নেক আমল একই কথা বলবে। অর্থাৎ ওই ব্যক্তির কোনো দিক থেকে আযাব আসতে পারবে না এবং তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে, আলোক আলোকিত করা হবে। অন্য হাদিসের ভিতরে বলা হয়েছে যে মানুষ যে নামাজ পড়ার জন্য হেঁটে যায়, এই যে পায়ের পদক্ষেপগুলো, এগুলো তার পায়ের কাছে থাকবে, জাহান্নামের শাস্তি বা আযাব, কবর আযাব থেকে তাকে রক্ষা করবে। তো যাই হোক, এই কবর, এই মৃত্যু আমাদের প্রত্যেকের জীবনেই আসবে। তো সেই কবরের জীবন, মৃত্যুর মুহূর্তটা আমার কিরকম হবে, নেককার লোকদের যেরকম হয় সেরকম হবে না বদকার লোকদের যেরকম হয় সেরকম হবে, এটা আমরা জানি না। এই জন্য এই মৃত্যু এবং কবরের কথা বেশি বেশি স্মরণ করতে হবে এবং এর জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ যেভাবে বলেছেন আল্লাহর নির্দেশ পালন করতে হবে, তাহলেই নেককারদের যেরকম মৃত্যু হয়েছিল সেরকম মৃত্যু আমাদেরও হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নেককার মানে মৃত্যু এবং কবরের ফিতনা থেকে আমাদেরকে পানা চাইতে হবে। শয়তান একেবারে শেষ মুহূর্তে মৃত্যুর সময় মানুষকে ধোকা দেওয়ার জন্য সে সর্বশেষ চেষ্টা চালাবে যে দুনিয়ার জীবনে তো তাকে গোমরা করতে পারলাম না, এই মৃত্যুর সময় তাকে ঈমান হারা করা যায় কিনা। তো সেই ফিতনার মুহূর্তে যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপরে বরকরার রাখেন এবং সমস্ত ফিতনা থেকে রক্ষা করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের পরে দোয়া আছে, আপনারা সকলে থাকবেন। আর যারা সুন্নাত আদায় করেন নাই, কবলাল juma চার রাকাত সুন্নাত পড়ে নেন, এই সাথে কাতারে খালি জায়গা থাকলে পূরণ করে নিন।